আসসালামু আলাইকুম। T.T.N Agro পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন ও মোবারকবাদ। প্রিয় দর্শকবিন্দু, আপনারা অবশ্যই জানেন যে আমরা সম্পূর্ণ তুষ এবং হারিকেন দিয়ে একদিন বয়সতে একেবারেই 6 মাস পর্যন্ত নানান জাতের হাঁস এবং হাঁসের বাচ্চা উৎপাদন করে থাকি এবং লালন পালন করে থাকি। এখন যে বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলো হচ্ছে বোর্ডিং কমপ্লিট করে হাঁসের বাচ্চা, যা অলরেডি 13 থেকে 14 দিন চলতেছে। এই ধরনের বাচ্চা আমাদের খামারে সবসময় ইনশাল্লাহ থাকে। একেবারে ভরা শীত, অর্থাৎ যে সময় সম্পূর্ণভাবে শীত থাকে সেই শীত ব্যতীত সারা বছরই আমাদের কাছে বোর্ডিং কমপ্লিট করে হাঁসের বাচ্চা থাকে।
এটা কি কয়?
কারণ আমরা আমাদের খামারে থেকে বাচ্চার উৎপাদন করে থাকি এবং এই বাচ্চাটা আমরা বোর্ডিং করে থাকি নিজ তত্ত্বাবধানে, আর বাচ্চাটা অনেক সুস্থ সবল হয়ে থাকে ইনশাল্লাহ। যারা প্রতিনিয়তই আমার ভিডিওগুলো দেখেন, যা পূর্বে ভিডিওগুলো দেখছেন, তারা অবশ্যই জানতেন যে আমরা সম্পূর্ণ তুষ এবং হারিকেন দিয়ে বাচ্চাগুলো উৎপাদন করে থাকি। অবশ্যই এই সম্পর্কে আর নানা ধরনের ভিডিও রয়েছে আমাদের এই ইউটিউব চ্যানেলে।
হেস হেস,
প্রিয় দর্শকবিন্দু, যারা এই বোর্ডিং কমপ্লিট করে হাঁসের বাচ্চা নিতে চাচ্ছেন, তারা সরাসরি আপনারা আমাদের খামারে আসবেন, আমাদের খামার পরিদর্শন করবেন। তারপর যদি আপনার পছন্দ মনে হয়, সকল দিক দিয়ে ভালো মনে হয়, তখন আপনারা আমাদের কাছ থেকে বাচ্চাটা সংগ্রহ করবেন।
এই তুলা দি, এই তুলা দিয়ে হইছে নি?
অন্যথা আমাদের কোনো অগ্রিম কোনো টাকা পয়সা প্রদান করতে হবে না। অর্থাৎ বাচ্চা নেওয়ার পর সম্পূর্ণ টাকা আমাদের প্রদান করতে হবে। তাই সকল দিক বিবেচনা করে আপনারা আমাদের হাতে যোগাযোগ করতে পারেন। আর আমাদের লোকেশন হচ্ছে নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটুরিকোনা গ্রাম।
হইছে।
আবার বলতেছি, আমাদের লোকেশন হচ্ছে নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটুরিকোনা গ্রাম।
হ্যাঁ,
প্রিয় দর্শকবিন্দু, বছরে 12 মাসের মধ্যে 10 মাসেই আপনারা আমাদের কাছে একদিন বয়সের বাচ্চাটা পাবেন। অর্থাৎ 10 মাস, অর্থাৎ পুরা শীত ব্যতীত, পুরা শীত যে সময় হয় এই সময় আমরা একদিনে বাচ্চা তাপ ধরে রাখতে পারি না ডিমের মধ্যে, তাই আমরা একদিনে বাচ্চার উৎপাদন করতে পারি না ওই সময়। তাই যারা এই শীত ব্যতীত সারা বছরই আপনারা আমাদের কাছ থেকে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আর অবশ্যই আমরা সম্পূর্ণ তুষ এবং হারিকেন দিয়ে উৎপাদন করি। প্রিয় দর্শকবিন্দু, এগুলো ছাড়াও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন 1 মাস বয়সের হাঁস, 2 মাস বয়সের হাঁস, 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস, এমনকি রানিং নিপার হাঁস আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এমনকি যে হাঁসটা ডিমের মুখোমুখি, সেই হাঁসটাও আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আর অবশ্যই আমাদের হাঁসগুলো অনেক সুস্থ সবল হয়ে থাকে এবং আপনি 2টা ডাক প্যাক দেওয়া, অর্থাৎ 21 দিনে একটা ডাক প্যাক, 45 দিনে ডাক প্যাক দেওয়া, অর্থাৎ 2টা ডাক প্যাক একসাথে দেওয়া, আবার 65 থেকে 70 দিনে একটা ডাক কলা দেওয়া, 85 থেকে 90 দিনে আরেকটা ডাক কলা দেওয়া, অর্থাৎ বুস্টার ডোজ দেওয়া।
মিসাটে ওই সাইডে।
তেমনি আপনি রানীকে টিকা প্রদান করা হয় 130 থেকে 35 দিনে, আবার রানীকে বুস্টার ডোজটা দেওয়া হয় 50 দিনে এই সময় দেওয়া হয়ে থাকে। তাই এই দিক দিয়ে বিবেচনা করে একটা হাঁসকে যেভাবে সুস্থ সবল করে তোলা যায়, অর্থাৎ আমাদের যে বাস্তব অভিজ্ঞতার উপর ভিত্তি করে ঠিক সেইভাবে আমরা হাঁসটাকে সুস্থ সবল এবং রোগ প্রতিরোধ মুক্ত যতটুকু সম্ভব ইনশাল্লাহ ততটুকু রাখতে পারি ইনশাল্লাহ। তাই আপনারা আমাদের খামারে আসবেন, আসার পর আপনার যে কাঙ্ক্ষিত হাঁস বা হাঁসের বাচ্চাটা প্রয়োজন সেই হাঁসটা দেখবেন। দেখার পর যদি আপনার কাঙ্ক্ষিত বস্তু যদি আপনার গ্রহণযোগ্য মনে হয় তখন আপনারা আমাদের কাছ থেকে এইসব হাঁস অথবা হাঁসের বাচ্চা সংগ্রহ করবেন। প্রিয় দর্শকবিন্দু, আপনার কাছে একটা অনুরোধ রইল যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর তারই সাথে আপনারা আমাদের খামার আসবেন, পরিদর্শন করবেন, তারপর আপনারা আমাদের কাছ থেকে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। ধন্যবাদ।